আমাদের লাইফস্টাইলে নানান রকম অসুবিধের আমরা প্রত্যেক দিন সম্মুখীন হই এবং সেই অসুবিধেগুলোকে এমনভাবে আমরা অ্যাডমিট করি যেন অসুবিধেটাই আমাদের জীবনের অঙ্গ। আমাদের জীবনের অঙ্গ হওয়া উচিত, আমাদের জীবনের অঙ্গ হবে সফলতা, আমাদের জীবনের অঙ্গ হবে সুখ, আমাদের জীবনের অঙ্গ হবে শান্তি, আমাদের জীবনের অঙ্গ হবে যে আমি প্রত্যেক দিন নিরোগ থাকবো, সুস্থ থাকবো এবং সর্ব সময় আমার মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকবে। আমাদের এজেন্ডা কি হবে? আমাদের এজেন্ডা হবে যে আমার পরিবারের সকলে সুস্থ থাকবে। আমাদের এজেন্ডা কি হবে? আমি নিজে সুস্থ থাকবো। আমাদের এজেন্ডা কি হবে? আমার প্রতিবেশী, আশেপাশে প্রত্যেকটা লোক সুখে শান্তিতে বাস করবে। আমরা সেটা ভুলে গিয়ে আমরা সবসময় অপোজিট চিন্তা করি এবং অপোজিট চিন্তা করার কারণে আমাদের জীবনে সেই জিনিসগুলোকে আমরা অ্যাট্রাক্ট করি, ডেকে আনি, কু জিনিসগুলোকে ডেকে আনি। আজকে থেকে আমরা একটা শপথ করব। কি শপথ করব? আমরা মর্নিংয়ে যখন উঠব তখন সেই শপথ বাক্যটা পাঠ করব, আর আমরা যখন রাত্রে ঘুমোতে যাব তখন আমরা সেই শপথ বাক্যটা পাঠ করব। কি শপথ বাক্য পাঠ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমি নিজে করি। আমি চাই যে আমার বন্ধুরাও সেটা করুক এবং একটা সুন্দর সুস্থ জীবন যাপন করুক, আমি এবং আমার আশেপাশে প্রত্যেকটা মানুষ। তো কি সেই শপথ বাক্য? সেই শপথ বাক্য হচ্ছে নিজেকে চেনা। আমি একজন মানসিক এবং শারীরিকভাবে শক্তিশালী মানুষ। আমি মোটেই কোনো দুর্বল মনের মানুষ নই, আমি মোটেই কোনো দুর্বল শরীরের মানুষ নই। এটা হচ্ছে প্রথম ও প্রধান প্রার্থনা বলতে পারেন বা বিশ্বাস যে আমি এটাই। যদি আমার সিঁড়ি ভাঙতে খুব কষ্ট হয়, আমি যদি হাঁটু আমার ভীষণ যন্ত্রণা করছে উঠছি, তখন আমি ভাববো যে না, আমার কোনো কষ্ট নেই, আমি উঠছি। একটা মানুষের ভাবনা মানুষকে এমন জায়গায় নিয়ে যেতে পারে, তাকে নীরোগ বানাতে পারে, তাকে তারা প্রত্যেকটা সময় ভয়ে বাস করে। না, আমি কোনো ভয়ে বাস করি না, আমি আমি ফিয়ারলেস, আমার কোনো ভয় নেই, আমি নির্ভীক। প্রত্যেক দিন আমরা নিজেকে এই কথাটা স্মরণ করিয়ে দেওয়া, আমার কিসের ভয়, কেন ভয় করবে আমার? আর কি, আর আমি পরম পিতা পরমাত্মা যিনি আছেন তিনি সর্বক্ষণ আমার সাথে আছে। আমার আমরা অনেক সময় বলি কি, ওই তো আমার ওর নজর লাগলো, ওর খুব নজর লেগে গেছে আমার উপর। আমার কোনো কেউ নজরে দিতে পারবে না কেন? পরমাত্মার নজর আমার উপরে আছে, আমায় কে নজর দেবে? কারোর নজর আমার লাগবে না, কেন? পরমাত্মার নজর অলরেডি আমার দিকে লেগে আছে এবং সে সর্বক্ষণ আমার জন্য যা সঠিক যা ভালো তাই করবে। কারোর কোনো ক্ষমতা নেই যে আমাকে কোনো ক্ষতি করবে। তার কারণ হচ্ছে পরমাত্মা আমার সাথে আছে।
অল্প কয়েকটা কথা। আর কি, পরমাত্মা আমাকে সর্বক্ষণ সর্বদিক থেকে সুরক্ষা দেয়। আর কি, পরমাত্মা আমার পরিবারকে সর্বক্ষণ সুরক্ষিত রাখে, সুরক্ষা কবচে থাকে আমার পরিবার। আমার বাড়ি, বাড়িতে খুঁড়ে নাল এটা ওটা কিচ্ছু লাগাতে হবে না, শুধু পরমাত্মার কাছে সমর্পণ। কি না পরমাত্মা আমার বাড়িকে সুরক্ষিত রাখে তার সুরক্ষা কবচে। আমি, আমার পরিবার, আমার বাড়ি, আমার পরিজন, আমার আত্মীয় প্রত্যেকে পরমাত্মার সুরক্ষা কবচে থাকে, এই বিশ্বাস। শুধু এই বিশ্বাসে আপনি আপনার জীবন থেকে অনেক সমস্যা দূর করতে পারবেন। না তাবিজ লাগবে, না কবচ লাগবে, না ঝাড় লাগবে, না ফুঁক লাগবে, সব আপনার কাছে আছে। আপনি আপনার ওঝা, আপনার ঝাড়ফুঁক আপনার কাছেই আছে, কিচ্ছু লাগবে না। কারোর মাদুলি, কারোর তাবিজ, তার কবচ কিচ্ছু লাগবে না, শুধু এই বিশ্বাস। দেখবেন যারা ঝাড়ফুঁক করে বা টুকটাক করে, তারা যখন কারো কাছে যায়, গিয়ে জিজ্ঞাসা করে যে যারা এই ধরনের কাজগুলো করে, যে তুমি যদি বিশ্বাস রাখো তবেই তোমাকে এই তাবিজটা দেব। তার মানে ওই তাবিজে কিচ্ছু নেই, আছে আপনার বিশ্বাসে। আমরা এই কথাগুলোকে পর্যালোচনা করি না। সে বিশ্বাস করে যে আমি এটা ওকে করলাম তাই হলো। কেন হবে? হবেই না, কেননা পরমাত্মার সুরক্ষা কবচে আপনি আছেন, আপনার কিচ্ছু হবে না। আপনি নীরোগ থাকবেন, সুস্থ থাকবেন, নির্ভীক থাকবেন। শুধু এইগুলো প্রত্যেক দিন সকালবেলা এবং বিকেলবেলা বলা, এবং তার সাথে ধরুন আপনি জীবনে কিছু একটা অ্যাচিভ করতে চাইছেন, আপনি প্রত্যেক দিন সকালবেলা এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে সেটা বলুন যে আমি এটা অ্যাচিভ করতে চাইছি। আগামী এক বছরে যেটা আপনি অ্যাচিভ করতে চাইছেন সেটা আপনি প্রত্যেক দিন সকালে এবং রাত্রিরে বলুন। আপনি দেখবেন যে সেটা আপনার অ্যাচিভমেন্ট হবেই হবে, কেন আপনার বিলিফ সিস্টেমে সেটা ঢুকে গেছে, সেটা হবেই। সেই একটা শাহরুখ খানের কথা আছে না, যদি তুমি মন প্রাণ দিয়ে কিছু চাও তাহলে পুরো পৃথিবীর চেষ্টা করবে তোমাকে সেটা তোমার হাতে তুলে দিতে। এই কথাগুলো একটাও মিথ্যে নয়, এগুলো অতিরিক্ত সত্য। এবং আমাদের সামনে এত সুন্দর কোহিনূর সব থাকে, কিন্তু আমরা না ভুলে যাই যে আমরা অত্যন্ত শক্তিশালী। আমাদের শক্তির কথা ভুলে যাই আমরা যখন এখানে আসি। যে মানুষগুলো তাদের শক্তির কথা মনে রাখতে পারে, তারা তাদের প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা জিনিস অ্যাচিভ করে। আমাদের কিসের ভয়? কেন ভয়? পরমাত্মা সর্বক্ষণ, পরমাত্মা সুরক্ষা কবচে আমরা থাকি। তো একটা জিস্ট করে দিচ্ছি, এটা ডিটেলসে বললাম কি, সকালে উঠবো, হাত জোর করলাম, চোখ বন্ধ করলাম, পরমাত্মার আমরা কি, আমরা কি পরমাত্মার পরমাত্মার সন্তান আমরা। আমরা কি? আমরা শক্তিশালী আত্মা। আমরা কি? পরমাত্মার সুরক্ষা কবচ সর্বক্ষণ আমাদের ঘিরে থাকে, কত ভালোবাসে আমাদেরকে। আর আমার পরিবারকে পরমাত্মার সুরক্ষা কবচ সর্বক্ষণ ঘিরে রাখে, আমার বাড়িকে পরমাত্মার সুরক্ষা কবচ সর্বক্ষণ ঘুরে ঘিরে রাখে। আর কি? আমি সুখী। আর কি? আমি আমার কোনো ভয় নেই, আমি নির্ভীক, ফিয়ারলেস। আর কি? আমি আমি সুস্থ, আমি মানসিকভাবে সুস্থ, আমি শারীরিকভাবে সুস্থ। আর কি? আর আমি এবং আমার পরিবার, আমার আশপাশ প্রত্যেকটা মানুষ সুন্দর সুখী জীবনযাপন করে, তাদের প্রত্যেকের জন্য আমি প্রার্থনা আমার। কার কাছে? পরমাত্মার কাছে। খুব কি কঠিন এটুকু করা? আমার তো মনে হয় না খুব একটা কঠিন। আর কি? আমার শরীরে কোনো রোগ নেই, আমি সুস্থ। আরও যদি কিছু প্রার্থনা থাকে এর সাথে সেগুলো যোগ করে প্রত্যেকটা দিন সকালে আর রাত্রে একটা বছর বলুন, জীবনটা একটা অন্যরকম হয়ে যাবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যে বিশ্বাস করবে তার সে বস্তু যা বস্তু চাইবে তাই পাবে। ভালো থাকবেন, অন্য ভিডিও নিয়ে আবার আসবো। উন্নত জীবনযাপন করার জন্য নিজের মন, নিজের মস্তিষ্ক, নিজের নিজের বিশ্বাস, এগুলোকে বোল্ড করতেই হবে। ভালো থাকবেন।